ওই যে কবর বারবার ডাকতেছে আমাকে, কবর একবার নয় দুইবার নয় 70 বার করে ডাকে। ও বাজান কি বলে ডাকে? কবর ডাকে, বান্দা আমার মধ্যে আসিও নেক আমল লইয়া। আমি কবর 26-এর ঘর, পোকামাকড়ের ঘর, একাকিত্ব সঙ্গীত নাই। এই ঘরের মধ্যে যদি নেক আমল না নিয়ে আসতে পারো, আমি কবর কশ্চিন কালো তোমার সাথে ভালো ব্যবহার করব না।
নাউজুবিল্লাহ।
কি বলেন, এই কবরে সবার যাওয়া লাগবে কিনা?
আল্লাহ।
একটু খেয়াল করে বাবা রে, এই জায়গার মধ্যে যারা বসা আছে, কার জন্ম দুঃখিনী মা নাই, কার বাবা নাই, ওই মা বাবার কথা একটু স্মরণ করেন। কোন জায়গার মধ্যে পড়ে আছে ওই জন্ম দুঃখিনী মার বাবা এই জান্নাতি বাগানের মধ্যে বসে। বাবারে, চোখের যদি দু ফোঁটা পানি ফেলাইতে পারেন আর আমার মাওলারে ডাক দিয়ে পারেন, মাওলা জীবনে কোনো নেক আমল করতে পারি নাই। এই যে কুনকুনিয়া পরামানিক পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয় বার্ষিকের মধ্যে বসে, আল্লাহ গো, আমার মা ওই কবরস্থানে পড়ে আছে, আমার বাবা কবরস্থানে পড়ে আছে। ও মাবুদ, ও দয়ার মাওলা রে, এই মাহফিলকে জরিয়া করে আমার মা বাবার কবর আযাবকে তুমি মাফ করে দাও। বলেন, আল্লাহ দিতে পারে কি পারে না?
দিবে ইনশাআল্লাহ।
আমার আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দা, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গফুর গাফফার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর এক বান্দা দুনিয়ার জমিন থেকে চলে যাচ্ছে, বিদায়ের সময় এসে গেছে রে বাবা। কথাগুলো দিলের কান লাগে শোনেন। ওই বান্দার বিবির গর্ভে একটা সন্তান ছিল। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, বিবি রে, জীবনে কোনোদিন নেক আমল করতে পারি নাই, আল্লাহর হুকুম ঠিক মতো আদায় করতে পারি নাই। ও বিবি, তোমার কাছে আমার একটা শেষ ওসিয়ত, তোমার গর্ভের মধ্যে যে সন্তানটা আছে, এই সন্তানটা যদি ছেলে হয়, তোমার কাছে অনুরোধ করে বলে যাই রে বিবি, আমার সন্তানটা তুমি মাদ্রাসার মধ্যে দিয়ে আলেম বানায়।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা কিছুদিন পর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেল রে বাজার। কিছুদিন পর ওই মার কোল জুড়ে ফুটফুটে চাঁদের মতো একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। ছেলেটা হাঁটি হাঁটি পা পা করে 5টা বছর যখন বয়স হয়ে গেল রে বাবা, ওই মা ওই সন্তানটা নিয়া মনে করেন বেলতৈল মাদ্রাসা নুরানি কিন্ডার গার্ডেন কেজি শাখার মধ্যে আমার মতো হতভাগা মানুষের কাছে যায়, বলে, হুজুর আমার স্বামী জীবনের শেষ বেলায় এসে আমাকে একটা ওসিয়ত করে গেছে, ও প্রাণের বিবি রে, জীবনে কোনো নেক আমল করতে পারি নাই, ও বিবি তোমার কাছে একটা আবদার, তোমার গর্ভে যদি একটা পুত্র সন্তান হয়, ছেলেটারে তুমি মাদ্রাসার মধ্যে দিয়ে আলেম বানায়, হয়তো হতে পারে এই আলেম সন্তানের কারণে আমি গুনাহগার বান্দারে আমার আল্লাহ জান্নাতের ফয়সালা করতে পারে।
সুবহানাল্লাহ।
কি বলেন, পারে কি পারে না?
আরে
আল্লাহর বান্দি সন্তানটাকে হাতে লইয়া মাদ্রাসার মধ্যে নিয়ে গেলেন। বাবা হুজুরের কাছে যা বলতেছে, এই আদম বজলুর রশিদের কাছে একটা উদাহরণ মনে করেন, এটা মনে করেন না, এটা কোরআন এবং হাদিস নয়, এটা একটা ওয়াকিয়া। আমার কাছে যা বলতেছে, বজলুর রশিদ বড় হুজুর বলেন, আমার সন্তানটা আপনার মাদ্রাসার মধ্যে দিয়ে গেলাম, আপনি একটু সন্তানটারে মানুষ বানাইবেন। কি বলেন, কি বানাইবেন?
মানুষ।
ও কি মানুষ না?
মানুষ।
ও তো মানুষ, ও তো মানুষই আছে, ওরা ভাই কেমন মানুষ বানাইতাম? লা হাওলা ওয়ালা কুওয়াতা কাইসা বাশার হ্যায়, সুরত বুঝি না মগর দম তো नहीं है। লা হাওলা ওয়ালা কুওয়াতা কাইসা বাশার হ্যায়, সুরত বুঝি না মগর দম তো नहीं है। মানুষ যখন মারা যায় রে বাবা, দম থাকে না, তখন কি মানুষ থাকে? কি হয়? লাশ। কি হয়? লাশ হয়ে যায় রে বাবা। কয় তাড়াতাড়ি সরাও, এটা আর দুনিয়ার জমিনের মধ্যে রাখা যাবে না। কত কোটি টাকার সম্পদের মালিক, কত বিল্ডিং এর মালিক, কত কিছু দুনিয়ার জমিনের মধ্যে করলো রে বাবা, কিন্তু কি নাই? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে এসে মোলাকাত করেছে, তার জানটা নিয়ে গেছে রে বাবা। আজরাইল জান নেব কি নেব না? কথা কয় না। আজরাইল আসবে কি আসবে না? আসবে, 100% আসবে, এর মধ্যে কোনো সন্দেহ। এই জন্য ওই লোকটা দুনিয়ার জমিনের মধ্যে পড়ে আছে। রাত্রিবেলা ঘরের মধ্যে স্বামী মারা গেছে, অথচ স্বামী স্ত্রী দুইজন একই বিছানার মধ্যে থাকে। আহ, কত মধুর মিলন, কত ভালোবাসা, কত প্রেম প্রীতি, একজন একজন ছাড়া বাঁচে না। স্বামী মারা যাওয়ার সাথে সাথে বিবিও কান্নাকাটি শুরু করে দিয়েছে, আল্লাহ আমার স্বামীর সাথে তুমি আবার নিয়ে গেলা না কে? এরকম আছে না নাই? কান্নাকাটি করে কি করে না? এখন রাতের বেলা স্বামী মারা গেছে, এখন আশেপাশের লোকজন এসে বলতেছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি তো তোমার স্বামী অনেকদিন তার সাথে ঘর সংসার করছো, তুমি থাকো, আমরা একটু পাড়ার লোকজনদের দাওয়াত দেই, কারণ সৎ কাজ করতে হবে, কবর করতে হবে, বাঁশ কাটতে হবে, গরম বাড়ি করতে হবে, কাপড় আনতে হবে, তুমি একটু পাহারা দাও। না না না, আমি থাকতে পারবো না। কিছুক্ষণ আগে বলল তোমাকে ছাড়া বাঁচবো না, যখন এলাকার মানুষ বলে একটু পাহারা দেও, এখন বলে না না আমি থাকতে পারবো না। মরার আগে স্বামী, মরার পরে কিছু বাবা হয়ে গেছে ভূত। ভূত দিয়ে মানুষ ভয় হারে। আহ আফসোস আফসোস। কথা মনে আছে না আপনাদের? কোনটা? ওই যে সন্তানটা নিয়ে গেল বেলতৈল মাদ্রাসার মধ্যে। এখন বাবাজি ওই যে ছেলেটা নিয়ে গেছে বেলতৈল মাদ্রাসার মধ্যে, আমি অদমের হাতের মধ্যে উঠাইয়া দিছে, হুজুর আপনার হাতে ধরি পায়ে ধরি, আমার এই সন্তানটাকে আপনি মানুষের মতো মানুষ বানায় দিবে। মানুষ বানাতে ক্ষমতা আমার আছে? আছে না, আমার মানুষ বানানোর ক্ষমতা নাই, কিন্তু মানুষ গড়ানোর কারিগর যে জিনিস, ওই জিনিসটা মাদ্রাসার মধ্যে পাওয়া যায়, তার নাম কি? চিল্লায় বলেন, জোরে বলেন। এটা মুসলমানের সংবিধান, এটা মুসলমানের পবিত্র ধর্মগ্রন্থ, এটার নাম হচ্ছে আল Quran। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার কোন দলের স্লোগান নয়। আগে আমরা মনে করছি আল্লাহু আকবার জামাতে ইসলামের স্লোগান, হ্যাঁ নারায়ে তাকবীর করে কয় জামাত ইসলাম, না, এটা মুসলমানের জবান, এটা মুসলমানের জবানে থাকবে। নামাজের মধ্যে আল্লাহু আকবার, জানাজার মধ্যে আল্লাহু আকবার, মাহফিলের মধ্যে আল্লাহু আকবার, রাস্তাঘাটে পথে ঘাটে সব সময় বলবো মুসলমান আল্লাহু আকবার। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহর সাথে বড় আসেনি? আছে কেউ? এইবার সন্তানটা হাতের মধ্যে দিয়া আমার কাছে দিয়ে বলতেছে, হুজুর একটু মানুষ করে দিয়ে। আরে আমার মাদ্রাসার হাফেজ সাহেব এনামুল হক ওই বাচ্চাটাকে কাছে নিয়ে বলতেছে, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ছোট্ট বাচ্চা আদো আদো বল, কথা বলতে পারে পারে না, মুখের মধ্যে থেকে কথা আসে না। এখন এই ছোট্ট নিষ্পাপ বেগুনা মাসুম বান্দার জবান থেকে যখন আসতেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আর ফেরেশতারা রে, আমার দিকে একটু খেয়াল করেন বাজার, ডানে বাঁয়ে কোনোদিন তাকায়েন না। যাদের মা বাবা কবরে গেছে তাদের কবরের দিকে তাকান। খোদার কসম খেয়ে বলতে পারি, মা বাবার জন্য যদি চোখের দু ফোঁটা পানি বের হয়ে যায়, এই পানিটা আপনার মা বাবার জন্য জান্নাতের উসিলা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এইবার ওই ছোট্ট বাচ্চা কি বলতেছে? বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। বিসমিল্লাহর মধ্যে আল্লাহ রহমান রহিম আছে, আল্লাহ তিনটা গুণবাচক নাম আছে, আল্লাহ আছে। এখানে দেওয়া শুরু হলাম, আমি তো চাই নাই, ছোট দিলেন ভাই, হলেন এই হলেন, আপনি এই কামটা হয়ে যান না।
চাচা চা খাবেন?
না। আল্লাহ তাআলার বান্দা, ওই ছোট্ট বান্দা যখন বলতেছিল, ইন the time ওই বান্দার, ওই ছোট্ট বান্দার বাবার কবরের মধ্যে জাহান্নামের আযাব হচ্ছেছিল। আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও জাহান্নামের ফেরেশতা রে, তোরা কি জানোস না আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি কেমনে ওই নিষ্পাপ বান্দার বাবার কবরের মধ্যে আযাব দেই। ও ফেরেশতারা, যা যা যা, তাড়াতাড়ি চলে যা, জান্নাতের বিছানা আমার বান্দার কবরের মধ্যে বিছায়া দে। কি বলেন, আল্লাহ পারে কি পারে না? বতু গোয়াম কে দুনিয়া জুদা বাস, বাহার করে কে বাসি বা খোদা বাস। নমি গোয়াম কে দুনিয়া জুদা বাস, বাহার করে কে বাসি বা খোদা বাস। दुनिया में हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার নয়। কি ভাই, এবারে কি আপনার মা? বাড়ি বাড়ি করো বান্দা, বলেন বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার নয়, তোমার আমার আসল বাড়ি 3.5 হাত মাটির ঘর। ওই 3.5 হাত মাটির ঘরে যাওয়ার দরকার আছে না নাই? কারা কারা যাবেন একটা হাত তুলেছে? আর যাবেন না? যাবেন না? ও আচ্ছা, অর্থাৎ যাবো সবাই, কিন্তু বুঝি নাই। বাবারে ওয়াজ করে ঠিক, কিন্তু বুঝি না। সারা রাত ফাটায়, সকালবেলা যদি কয় কি ওয়াজ কো, আরে কই না রে বাবা, এমন ফাটাফাটি ওয়াজ, এই ওয়াজ জীবনে শুনি নাই। কি ওয়াজ? কয় খালি ফাটাফাটি ওয়াজ, কয় এই ওয়াজ জীবনে শুনি নাই। আমরা ওয়াজ শুনতে মাতাল, কিন্তু আমল করতে নাই। একটা নয় দুটা নয় বাবা, মামলাগুলো আমি ধারাবাহিকভাবে বর্ণনা করব। এক নম্বর মামলা মৌতের মামলা আছে না নাই? আসেনি? মৌত আসবে নি? একটু খেয়াল করেন রে বাবা, একটু দিলটা উজাড় করে দিয়ে খেয়াল করে একটু খালি করে দেন। দেহের মধ্যে অনেক কিছু আছে, কবরের কথাগুলো স্মরণ করেন। মৌতের মামলা মাথার উপর আছে না নাই? তার 2 নম্বর কবরের মামলা আছে না নাই? 3 নম্বর হাসরের মামলা আছে না নাই? 4 নম্বর পুলসিরাতের মামলা আছে না নাই? 5 নম্বর মিজানের মামলা আছে না নাই? আসেনি? হবেনি তো সত্য 100%, এর মধ্যে কোনো সন্দেহ লা শাক্কা ফি কালামুল্লাহ। তাহলে দুনিয়ার জমিনের মধ্যে রে বাবা একটা মামলার আসামি হয় দেশের জমিনে থাকতে পারে না। আর একটা নয় দুটা নয়, 5টা মামলার আসামি হয় দুনিয়ার জমিনের মধ্যে কেমনে ঘোরাফেরা করে একটু বার খেয়াল করে দেখলাম না। বাবা গেল, মাও গেল, কেউ তো ফিরে এলো না। কখন জানি তোমার আমার পালা যাই গো আসিয়া। কথা বলেন ঠিক কিনা?
দাদা গেল, দাদি গেল, কেউ তো ফিরে এলো না। আহ, কত আদরের দাদার দাদি, কত আদরের নানার নানি, কত আদরের মার বাবা রে বাবা, কত মানুষ বসা আছেন। এই মানুষের মধ্যে তাকে দেখেন কত সোনার মুখ এই জায়গার মধ্যে নাই। বাবা কত আদরের, মা কত আদরের। বাজান রে, অন্তরটা উজাড় করে দে, মার দিকে একটু খেয়াল করেন, বাবার দিকে একটু খেয়াল করেন, চোখের কোনার মধ্যে দিয়ে পানিটা টাস টাস করে বের করে দেন। খোদার কসম করে বলতে পারি বাবা, চোখ দিয়ে যদি দুই ফোঁটা পানি ঝরে যায়, এই দুই ফোঁটা পানি আপনি আমার মা বাবার কবরে আযাব মাফ করার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? কবরের মামলা থেকে বাঁচার উপায় কি? কবরের মধ্যে গেলে প্রথমে তিনটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন? কয়টা? ওয়াজ শোনেন, দিলের কান লাগা শোনেন, কণ্ঠ শোনেন না। আমার কণ্ঠ আপনাদের দোয়া আল্লাহ তাআলা ভালো করে, আলহামদুলিল্লাহ বলেন। আমি বুঝতে পারছিলাম না যে আমি মাহফিলে কথা বলতে পারবো। আপনাদের কোন নেক মায়ের সন্তান দোয়া করছেন বিনা আমার মতো গুনাহগার দুটা কথা আপনাদের সামনে বলতে পারতেছি, নচেত বলতে পারতাম। কত মসজিদে আলোচনা করতে পারে নাই, দোমাটকে এমন অনেক মুসল্লি আছে। কি কথা ঠিক না ঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে যখন কবরের মধ্যে নামাবে একটু খেয়াল করেন, কবরে নামাইতেছে, কেউ নাই রে, কেউ নাই, সাথী নাই রে কবরে, বাতি নাই রে কবরে, কে সেই কবরে থাকবা বন্ধু কেমন, সাথী নাই রে বাতি নাই রে কবরে। বাবারে একটু কবরের দিকে একটু খেয়াল করেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, যদি তুমি কবরের কথা স্মরণ করতে পারো, মৌতের কথা স্মরণ করতে পারো, জাহান্নামের কথা স্মরণ করতে পারো, আমি আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে আনতে পারো, ও বান্দা তুমি বুঝে নাও, বুঝে নাও, আমি আল্লাহ তোমার জন্য কবরের সাথে। কবরের মধ্যে কয়টা প্রশ্ন করবে? কবরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনটা প্রশ্ন করবেন। কয়টা? তিনটা প্রশ্ন করবেন। মার রব্বুকা, ওমা দিনুকা, ওমা নাবিউকা। তোমার রবকে, রবকে জোর বলেন, আল্লাহ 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 আল্লাহ। মানুষ যখন আল্লাহ আল্লাহ বলতে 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 যখন তার দিলটা আল্লাহর জন্য উদার করে দেয়, লোকে বলে লোকটা পাগল। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা রে, এরা পাগল নয়, পাগল নয়, আমি আল্লাহওয়ালার আল্লাহ। এরা মোমেন। এরা কি মোমেন? প্রথমে কবরে জিজ্ঞেস করা হবে তোমার রবকে। এখন জীবনে নামাজ পড়ে নাই, নামাজের মধ্যে নামাজ কয়েক তো, এই কথা বলেন কয়েক তো পড়া দরকার আছে না নাই? ওয়াজ মুখস্থ, প্যাকেজ নয়, মুখস্থ। নামাজ কয়েক তো বলেন? হ্যাঁ ভাই কয়েক তো? পাঁচ ওয়াক্ত। আমার মুসল্লি দুলাল ভাই কয়েক তো? পাঁচ ওয়াক্ত, মাশাআল্লাহ। আমার মুসল্লি সব মুখস্থ আছে। নামাজ কয়েক তো পড়া লাগে কোনে? হ্যাঁ, পড়া নাই কোনে? মসজিদে। কোথায়? মসজিদে পড়া না। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। ওই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেক রাকাতের মধ্যে সূরা পড়া লাগে কি লাগে না? সূরাতুল ফাতিহা পড়া লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার রবকে আল্লাহ। ওই সূরা ফাতিহার মধ্যে স্বীকার করলাম। এইবার রুকুর মধ্যে যান, সুবহান রাব্বিয়াল আযীম। কার কথা বললাম? রবের কথা বললাম। সেজদার মধ্যে যা বলে সুবহান রাব্বিয়াল আলা, বলেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইবার কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা এসে গেছে, জিজ্ঞেস করে আল্লাহর বান্দারে তোমার রবকে? আল্লাহর বান্দা ডাক দেয় বলে আমার রবকে আমার আল্লাহ কি জানে না? দেখছেন নি? হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ, নামাজ পড়েন নাই, কাম হবে? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো সময় মতো, সময় মতো যদি সহি শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনে নাও, রাসূল বলেন, ও আমার উম্মতেরা তোমরা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মসজিদের মধ্যে যা পড়ে, ও দুনিয়ার মানুষেরা তোমরা সাক্ষী দিয়ে দাও, এই লোকটা হলো ইমানদার। সুবহানাল্লাহ। এইবার এখন নামাজ পড়ে কি সার্টিফিকেট পাইলাম? আপনি আমার রবকে। এইবার বান্দা কথা বলে না, আমার রবকে আল্লাহ কি জানে না? দেখছেন নি বেটা সালাম কি? যারা ইমানদার কাউরে টলে না, একমাত্র আল্লাহকে ছাড়া। আল্লাহ ছাড়া নেই কোনো মাবুদ, আল্লাহ ছাড়া। আসেনি?
এইবার বলে তোমার দিন কি, আমি কোন ধর্মের অনুসারী? এই যে আমার কাছে পবিত্র কোরআন আছে, এই কোরআনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা নয় দুইটা নয় 114টা সূরা নাজিল করেছেন। কয়টা সূরা বলেন? কয়টা? 114টা সূরা আছে। এই সূরার মধ্যে 2 নম্বর সূরার নাম কি জানেন? সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা। এই বাকারার মধ্যে এক আয়াত আছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? কোন প্রকার সন্দেহ? তাহলে বোঝা গেল এটা হচ্ছে সবচাইতে পৃথিবীর মধ্যে একটা প্রসিদ্ধ গ্রন্থ। এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। কথা বলতে গেলে রাত কেটে যাবে, কিন্তু আমার কথা শেষ হবে না। আমার সময় যেহেতু 10টা আমি পার করব না। আমার হাতে সময় আছে মাত্র 18 মিনিট। 18 মিনিটের মধ্যে 18 কোটি পার হয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করতে চাই, কবরের সওয়াল জবাব থেকে বাঁচার জন্য দুনিয়ার জমিন থেকে উত্তর নিয়ে যাওয়া দরকার আছে না নাই? কি ভাই আছে? যদি দরকার থাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে হবে। নিয়ত করেন আজকে থেকে, আল্লাহ তাআলা কবুল করুক, আমিন বলেন। এইবার বলে তোমার দিন কি? বলে আমার দিন হলো ইসলাম। দিন কি? বলে তুমি কোন ধর্মের মধ্যে চলেছ? ভাই 3.5 হাত বডির মধ্যে যদি ইসলাম না থাকে, এদেশে ইসলাম কায়েম করা সম্ভব? কথা কয় না, কথা কয় না। আগে 3.5 হাত বডিরে সাজাও, রং দিয়ে সাজাও, কি কার? আগে কয় নৌকা, এখানে মারছে নৌকা, ধানের শেষ। এই পাগল বান্ধব নৌকা ধানের শেষ কষ্ট পাগল করবো না। এনকে দাঁড়িয়ে বললা ধানের শেষ, এই পাগলা বাঁধছো দাঁড়িয়ে বললা ধানের শেষ কষ্ট। কয়দিন শেষ, দিন ফুরালে পাবি না রে দিন, দিন ফুরালে পাবি না রে দিন, দিন যদি চলে যায় আসবে না কবু ফিরে, দিন ফুরালে পাবি না রে দিন। কি কার হায়াত শেষ হয়ে গেলে প্রধান লোক তো আসতেছে, সমস্যা নাই, আছে আছে। তাহলে বলতেছিলাম কি কার কবরে কয়টা প্রশ্ন? কয়টা? এক নাম্বার রবকে দিন কি? নবীকে আমার মায়ার নবী, প্রেমের ছবি আহার আসবে না জগতে। 63 সাল জিন্দেগি কাঁদলেন বলে উম্মতি, এখনো কান্দেন নবী মদিনাতে। আমার দয়ালু নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে। ওই নবীর প্রেম, ওই নবীর ভালোবাসা যাদের অন্তরে থাকবে না বন্ধুরে, হাসরের ময়দানে ওই নবীর সুপারিশ পাওয়া সম্ভব হবে না। ওই নবীর সুপারিশ সবার দরকার আছে না নাই? কাদের কাদের আছে একটু হাত উঠান। কেউ? আল্লাহ ওই নবীর সবাইকে আমাদের সুপারিশ নসিব করে বলেন আমিন। পর্দার অন্তরালে আমার মা বোনেরাও হাত উঠা, একটু হাতটা নাড়া দেন, একটু হাতটা নাড়া দেন। আল্লাহ গো, তাকে দেখো তোমার পাগল বান্দারা, ও আল্লাহ তোমার পাগল বান্দারা নবীর সুপারিশের জন্য হাত উঠাইছে, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নবীর ভালোবাসা যদি চান, নবীর মহাব্বত অন্তর আনা দরকার আছে না নাই?